হ্যালো আসসালামু আলাইকুম, I am FAYT gaming. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমাদের গেমে কিন্তু 31 তারিখে কিন্তু করোনাটা যাইবো গা, কিন্তু আমরা এই ম্যাচটি খেলবো। তো আমরা কিন্তু খেলবো হচ্ছে সিএস ম্যাচ। তো বেশি দেরি না করে আমার টিমমেটটা দিয়ে দিল স্টার্ট। কিন্তু আমরা কিনে ফেলবো হচ্ছে ডাবল ইউএসপি। তো আমরা কিন্তু কিনে ফেললাম ডাবল ইউএসপি। এখানে হালকা পাতলা হোল্ড করে খেললাম। তো দেখি যে আমার সামনে কিন্তু এখানে এনিমি পড়েছে, toss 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 করোনো revive. এ ভাই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ রে ভাই, বিতা পড়ছে। আবার toss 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 toss, সুন্দর রিলট। আবার টস টস। আরে ভাই কিল চুরি করলো, কয়টা কিল চুরি করলো ভাই? আমার হেলথের অবস্থা 12টা বাজার লাগছে। আগে একটা মেডি, ও রে কিল্লা লইতে পারলাম, দৌড় ভাই যা। এখানে কিন্তু আমার ফার্স্ট রাউন্ড হচ্ছে জিতে গেলাম, ভিক্টোরি পেয়ে গেছি। সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা কিন্তু G36 কিনে ফেলছি। তো আমার টিমমেট কিন্তু মুন্না কিন্তু এখানে হালকা পাতলা মানে এনিমিকে ফায়ার করছে। ওর কাছে কিন্তু আছে রাফেল, কিন্তু আমার কাছে আছে G36। কিন্তু আমি তো দূরে গান মারতে পাই না, মারলো একদম হালকা পাতলা। আমরা কিন্তু এখন এখানে দাঁড়াবো, দাঁড়ায় দেখবো কিন্তু আসে কি আসে না। এই যে টস টস, আবার টস টস, তো দেখে টস টস টস, ওর একটা নক ক্লিয়ার। ওরে ভাই অনলি হেড, হ্যাকার ব্রো, হ্যাকারের পিছন দা হ্যাকার ব্রো। টস টস এন্দা আবার টস টস, দেখি কিল্লা পাই নাকি এন্দা, আবার টস টস টস। ওরে পিছনে টিমেরটা মারা দিলে, দৌড় ভাই কিল্লা পাইলাম না। যাক আমরা কিন্তু এখানে 2 রাউন্ড বিক্রি পেয়ে গেছি। তো আমাদের করোনা কিন্তু 31 তারিখে গেছে গা, আর আজকে আমরা কিন্তু এই ম্যাচটি খেলতেছি। তো দেখি কিরকম মানে এনিমিরা দেখেও কয় কি রে ভাই করোনা ওরা গেছে গা দেখে কিন্তু এই ম্যাচটা সব করোনা নিয়ে আইছি, অনেক কড়া কিন্তু দেখা যায়, একদম অসাধারণ। তো আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডে হচ্ছে G30 কিনছি, কারণ আমরা বেস টেস এগুলা কিনছি আর গান মনে কিনতে পারি নাই, তো সেজন্য কিন্তু আমরা G30 নিয়ে এই থার্ড রাউন্ডটা আমরা আবার খেলবো। আমাদের কিন্তু এখানে ছাইরা দিছে। তো আমরা কিন্তু এখন সামনের যাবো। G36 আর হচ্ছে মিনিউজি আছে। তো আমার টিমমেটরা কই ভাই, সব একসাথে একসাথে সব কিন্তু আমরা একসাথে যাব। একসাথে আমার সাথে কে আসে দেখা যাক। আমার সাথে কিন্তু রয়েছে হামিমে আর হচ্ছে মিজানে। আমার সাথে কিন্তু ওরা দুইজনে অপায়। আমার সাথে আছে মিজান। মিজান তুই ঘরের ভিতরে ঢোক, আমিও ঢুকতাছি তোর লগে। দুইজনে কিন্তু আমরা একসাথে যাব। একসাথে কিন্তু এমন এক পেদানি দেবে, একদম চাঁদের দেশে পাঠায় দিব। তো আমরা কিন্তু এখন দিয়ে বললাম হচ্ছে রাস toss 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 করোনো revive মেডিকিট সব একসাথে করতে হবে। একসাথে করে ওদের ক্লিয়ার দিয়ে দিল আমার টিমমেট। আর আমি পেয়ে গেছি হচ্ছে AWM। তো আমি AWM নই না, আমি হচ্ছে প্যারাফেল নিয়ে নিছি। তো আমি কিন্তু এখন যাবো হচ্ছে বাহিরে, বাহিরে গিয়ে আবার ঘরে ঢুকে এসে তারপর আবার হালকা পাতলা এখান থেকে একটু লুট করব। আমরা কিন্তু এখন হালকা পাতলা দেখিয়ে দিকে কি আছে। ইয়ারডফ বি ভাই একদম ফুল খালি, I high, তাকে এনিমি খোঁজা লাগবো দেখি। রে ভাই ওর উপরে কিন্তু লাল উঠে গেছে, এন্দা যাই যে লাল দেখি এনিমি পাই নাকি। রে ভাই ওই M40টা কোবাইলাইতেছে কিন্তু কিল পাইলাম না। আমি দেখি পাইনি টস টস, ও টস টস দিয়ে কিন্তু আমি কিল্লা পাই গেছি এখানে। তো আবার করোনা সাইডে দিছে, এই যে সামনে টস টস। এ রে ভাই পাইলাম না রে, দৌড় ভাই, এই কিল্লাও পাইলাম না। তো আমরা কিন্তু এখন হচ্ছে 3 রাউন্ড জিতে গেছি, লাস্ট রাউন্ড জিততে গেলে হচ্ছে আমরা কিন্তু বুয়াটা পাওয়া যাবো। এই করোনা নিয়ে একটি বুইয়া নেওয়া হবে। তো আমরা কিন্তু করোনা নিয়ে আয়া পড়ছি। তো আমরা কিন্তু করোনা নিয়ে পড়ছি। করোনা নিয়ে ম্যাচটা বুইয়া নিতে পারলে কিন্তু একটা কড়া একটা ম্যাচ হয়ে যাইব, কারণ করোনাকে একটা যাওয়ার পরে কিন্তু আমরা করোনাটা নিয়ে খেলতেছি। তো দেখা যাক আমরা কি এই রাউন্ডটা নিতে পারি নাকি। এই রাউন্ডটা নিতে পারলেই কিন্তু আমাদের ম্যাচটা হয়ে যাবো বুইয়া। এটা দিছে। তো আমরা কিন্তু এখন যাব হচ্ছে এনিমিকে মারার জন্য। তো আমাদের কিন্তু ছেড়ে দিছে, এই যে লঞ্চ প্যাডটা দিয়ে কিন্তু আমরা যাবো এখন। এখন আমরা কিন্তু লঞ্চ প্যাড দিয়ে এদিকে আইসা পড়ছি। তো এখন কিন্তু প্যারাফেল দিয়ে অর্ডারকে টপকাবো। তো আমরা কিন্তু এখন সামনের জায়গা, কারণ অগ পাই না, তারপর ঘরের উপর উঠবো না উঠতাম এই চিন্তা। দেই কাকুমাকু এদিক দেওয়া হয় না ভাই, ঘরের উপরে যাই রাজ দেইগা ঘরের উপরে যাই। এই যে আমি toss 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 toss, এই রে ভাই আমিও নক অয় নক, আমিও নক অয় নক ভাই, তাড়াতাড়ি রিভাইভ দিতে পারবি? তো দেখি আমার কি রিভাইভ দেয় নাকি। ওরে ভাই রিভাইভটা দিতাস আস্তে করে গোলটা হালাইছে, আবার দেই রিভাইভ রিভাইভ ভাই তাড়াতাড়ি হয় তাড়াতাড়ি। ও আমি কিন্তু আরেকটা রিভাইভ দিয়ে দিতাছি। তো আমি মেডিও করতেছি এবং রিভাইভও পাই গেলাম। এই রে ভাই আয়ও পড়ছে দেখি ভাই, তিনটা আছে, 3 ভার্সেস 3 কিন্তু হইব ম্যাচটা। তো মেডিকিট, এই মেডিকিট না করলেও চল, তো জায়গা করি নাই বা লইছে। তো আমরা বাইরে যাবো গা নাকি থাকবো দেখি, আমার টিমমেটের সাথেই থাকি, কারণ কিলে বা আমার বাড়ি জায়গা। এ রে ভাই নামা জানা কেন নাইমা গেছি, আবার ঘরে উঠবে নেমে নাকি? ওর ওরি যা দিয়া যা, ওই যে toss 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 toss, ওরে নক। তাকে মেডিটা করে লই, আর কিলারটা দিতাছি একটু পর, আগে মেনটা করে লই। এটা ভাই গ্রেনেড মারছে রে করোনা, আরে দৌড় ভাই করোনা দিয়ে গ্রেনেড দিয়ে আমি নক দৌড়। লাস্ট প্লেয়ার আছে দেখি রিভাইভ দিতে পারেন, ওর রিভাইভ কিন্তু দেওয়া লাগতেছে আমারে। তো আমি কিন্তু এখন রিভাইভ পাই কিন্তু আমরা কিন্তু এখন মেডি করতেছি। বাইরে কিন্তু একটা গ্রেনেড মাইরা দিলাম, তো বাইরে গ্রেনেড মাইরা ফ্লাশটাও একটা মাইরা দিছি লগে। তো আমরা কিন্তু এখন গোরজাটা পাই গেছি, ইয়ারডফ থেকে গোরজাটা লুট করে নিছি ভাই। মেডিকিটও নাইগা রে, যে ফাইটটা লোমু গেলি তো মরমু দৌড় ভাই। তাও নিচে নামে আর একটু হিল করলাম, ওর শেষ, আমার শেষ বানা দিছে। আর কি করবো আমার কাছে মেডিকিট। ও তো ফাইনালি আমরা পেয়ে গেলাম হচ্ছে বুইয়া।